আসসালামু আলাইকুম প্রিয় শেরপুরবাসী, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জীবন, সিনিয়র শিক্ষক, Ideal Preparatory and High School. আপনারা সবাই অবগত আছেন যে আমাদের শেরপুর জেলা অপার সম্ভাবনার একটা জেলা, কিন্তু আমরা আমাদের আশু উন্নয়ন থেকে বঞ্চিত, বলা যায় অনেকটা অবহেলিত। আমাদের প্রত্যাশানুরূপ উন্নয়ন আমরা পাইনি, যাতে করে আমরা অন্যান্য জেলা থেকে অনেকটা পিছিয়ে আছি। তাই আসুন আমরা আগামী পনেরো তারিখের নাগরিক মানববন্ধনের মাধ্যমে জানিয়ে দেই, দেশবাসীকে জানিয়ে দেই যে আমাদের প্রয়োজনীয় উন্নয়ন যেন আমরা বর্তমান সরকারের কাছ থেকে পাই। সবাই ভালো থাকুন। আবারও সালাম, আসসালামু আলাইকুম।